সো হ্যালো গাইস, আজ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। সো নবমী সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য সোদপুরে। সো হাওড়া চলে গেছিলাম সকাল সকাল। সো দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনটা তো এখন অনেকটা চেঞ্জ করে দিয়েছে, আগের থেকে আগের থেকে অনেক পাল্টে দিয়েছে। সো হাওড়া থেকে একটা গাড়ি বুক করে দেওয়া হয়েছিল আমাদের ওলা। সো ওলা করে চলে গেছিলাম আমরা দমদম। সো যাবার পথে আমার একটা মন্দির চোখে পড়লো, দেখো কি সুন্দর মন্দিরটা, অনেকটা বড় জায়গা নিয়ে করেছে লাল মন্দির। সো আমার তো জানা নেই কী মন্দির, তোমাদের জানা থাকলে কমেন্টে জানিয়ে দিও। সো তারপর পৌঁছে গেছি দমদম স্টেশনে। সো স্টেশনটা গিয়ে দেখছি ভালোই বড় স্টেশন আছে দমদম স্টেশনটা, ভালোই লাগলো, বেশ অনেক বড় স্টেশন। সো সেখান থেকে চলে গেলাম সোদপুর। সো ট্রেন আসার জন্য অপেক্ষা করছি, আরও সবাই ছিল তাদেরও দেখাবো। সো সেখান থেকে চলে গেলাম তারপর সোদপুর স্টেশনে। সো সোদপুর স্টেশনের কাছেই একটুখানি গিয়ে একটা পুজোর থিম হয়েছিল, তো সেখানে চলে গেছিলাম। সো সেটা হলো স্বর্ণ, মানে কি বলতো, সোনা ফোনা রাখার, যেখানে খুব সোনা বিক্রি হয়, চুরি করে রাখা হয় সেই সব জায়গা। সো দেখো কত সোনা এখানে মেপে মেপে বিক্রি করছে, সোনার বিস্কুট। সো এটি পাহাড় করেছে একটা, মানে সোনার নিচে ভিতরে সোনার পুরো রাখা আছে। সো বাইরে থেকে ভালো লাগছিলো, সকালে গেছি বলে অতটা ঠিক ভালো লাগছে না, কারণ এটা লাইটিংটার জন্য খুব ভালো লাগতো। যাক, একটা মিস হয়ে গেছে। সো তারপর চলে গেলাম একটু ভিতরে, দেখো কি সুন্দর সব সৈন্য আছে, মোল্লারা আছে, মোল্লা সাহেবটা আছে, আর কত স্বর্ণ আছে দেখো। দেখাচ্ছি ভিতরটা খুব সুন্দর লাগছে, লাল লাল ঘুম ঘুম আওয়াজ হচ্ছে। সো দেখো ভিতরে মেন দেখতে পাবে কত মুদ্রা আছে। সো আমি তো প্রথম বুঝতে পারিনি, তারপর দেখছি অনেকটা ভিতরে গিয়ে তারপর দেখা যাচ্ছে যে না, সত্যিকারের অনেক মুদ্রা আছে। সো দেখো কি সুন্দর, আর ঠাকুর প্রতিমাটাও খুব সুন্দর দেখতে। সো ভিতর দিয়ে দেখো, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। সো এই দেখো এখানে কত সোনা, কত সোনা দেখো এখানে চকচক চকচক করছে, দেখো সব চুরি করে নিয়েছে এখানে, জমিয়ে জমিয়ে রাখতো। সো এত বড় সোনা, ভালোই সোনা আছে, অনেকটাই বেশ সোনার আছে। সো তারপর চলে গেলাম প্রতিমার কাছে। সো এই প্যান্ডেলটার এই প্রতিমাটা দেখো, এটা হয়েছে দমদম পাতিপুকুরের ওইখানে। সো তারপর চলে এলাম দমদম থেকে আমাদের রামরাজাতলার স্বামীজির সঙ্গে প্যান্ডেল। এই প্যান্ডেলটা করেছে আমড়ার আঁটি দিয়ে, আর তারপর যে আমাদের কি বলে নারকোল, নারকোলের ছোলা দিয়ে দিয়ে পুরো বানানো থিমটা। তো দেখো হাতের কত কাজ, কি সুন্দর সুন্দর সব এ দিয়ে করেছে। তারপর কাঁটা ফল দেওয়া আছে, সব দিয়ে ওরা এই বছরের থিমটা করেছে। সো বাইরেটাতে এত সুন্দর লাগছে, ভিতরটা দেখো অপরূপ দেখতে।
ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে লাইটটা। সো আমার লাইটটা তো খুব পছন্দ হয়েছে। দেখো ভিতরে ডেকোরেশনটা দেখো, বিভিন্ন কালারিং কালারিং কাগজ ফাগজ দিয়ে ঝাড়বাতির মতন করেছে। সো হাতের কাজটা দেখেছো খুব সুন্দর, নির্বিড়ে পুরো করা আছে, কোথাও খুঁত নেই। সো স্বামীজি সংঘ প্রত্যেক বছর ভালো ভালো থিম করে, এবছরও সে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে বানিয়ে ফেলেছে একটা অপরূপ সুন্দর। আর প্রতিমাকে দেখো, প্রতিমাটাকেও খুব সুন্দর দেখতে লাগছে, যেমন ঠাকুর তেমন প্রতিমা। সো তারপর চলে গেলাম দাসনগরের বাগানবাড়ি, এই বাগানবাড়ি না ঠাকুর বাড়ি। সো দেখো কি সুন্দর ঠাকুর বাড়ির মতন করেছে, পুরো ঠাকুর বাড়ি। সামনে আবার তুলসী গাছও আছে। সো প্যান্ডেলটা দেখছো খুব সুন্দর লাগছে। আর সেদিনই লাস্ট পুজো হচ্ছিলো, মায়ের আরতি হচ্ছে। সো ভালোই লাগলো, মায়ের একটু আরতিও দেখা হয়ে গেল লাস্ট দিন বলে কথা। সো দেখো কি সুন্দর কত লোক আছে, মায়ের আরতি হচ্ছে ধুনুচি দিয়ে, আরও কত সবাই হাওয়া করছে মাকে। সো তারপর চলে গেলাম ওখান থেকে একটুখানি টিকাপাড়াতে একটা ঘরোয়ার পুজোতে। সো পুজোটা দেখো থিমটা খুব, মানে প্যান্ডেলটা ঘরোয়াদের, কিন্তু প্যান্ডেলটা দেখো কি সুন্দর। আর প্রতিমাটাকেও দেখো কি সুন্দর দেখতে, বেশ আলাদাই, চোখগুলো একটু টানা টানা প্রতিমার, অন্য অন্য। সো তারপর চলে গেলাম আর একটা সাঁওতালদের জীবন। সো দেখো এখানে আবার কটা জ্যান্ত মানুষ ঘুরছে, ওদিকে শিয়ালকে পুড়িয়ে দিয়েছে, যেমন সাঁওতালিরা করে খায় সেই ভাবনাই এখানে তুলে রেখেছে। কি সুন্দর দেখো সাঁওতালরা ঘুরছে, এরকম শিয়ালটাকে আগুনে পুড়িয়ে দিয়ে তার মাংস খাবে, মাংসটা যতক্ষণ না পুড়বে তারা এরমভাবেই ঘুরঘুর করছে, যাতে না কেউ আসতে পারে এখানে। সো দেখো এটা এই দুটো জ্যান্ত মানুষ করা আছে, বাকি সব সাইডে কি সুন্দর সুন্দর থিম করে দিয়েছে। ভিতরে ঠাকুরটা দেখো সেই সাঁওতালদের মতন করেছে, কি সুন্দর, বেশ পুরো ছোটোখাটো আর কি সুন্দর কাটারি নিয়ে দাঁড়িয়ে আছে। সো ভালোই লেগেছে এই থিমটা আমার, কারণ জ্যান্ত মানুষের কিছু দেখানো হয়েছে। সো ভিতরটা একটু যাই চলো। সো ভিতরটা দেখো কি সুন্দর। আর আমি প্রথমে বুঝতেই পারিনি এখানে ঠাকুর কোনটা, ও বাবা। তারপর মুখটা ঘুরে ভালো করে দেখছি না কাঠের করা আছে কটা ঠাকুর। ওই জন্য দেখো আবার সামনে মুন্ডু আছে কঙ্কালের, আমাদের কঙ্কালের মাথা দেওয়া আছে, গাছের গুঁড়ি দিয়ে মাথা দিয়ে করা। আর এটা হলো সেই তাদের ঠাকুর, কাঠার কাঠ দিয়ে তৈরি করা। সো তারপর চলে গেলাম স্বপ্নর দেশে, নিমতলার স্বপ্নর দেশ। সো বাইরে থেকে দেখো কি সুন্দর দেখতে লাগছে স্বপ্নর দেশটাকে। ভিতরটা দেখো, আমরা মাঝে মাঝে ঘুমানোর সময় স্বপ্নে চলে যাই, সেই ভাবনাই এবার এখানে করেছে। মানে বলা হচ্ছে চলো একবার স্বপ্নর দেশ থেকে ঘুরে আসি। আমরা তো স্বপ্ন এমনি দেখে শুয়েছি, যদি স্বপ্নর দেশটা হয় তো কীরকম হবে সেটাই এরা ভাবনা এখানে তুলে রেখেছে। আর এটা হলো পুরো স্বপ্নের দেশ, আর এটা স্বপ্নর দেশ দেখো কি সুন্দর বানানো, ব্লু লাইটিং দিয়ে করা পুরো। আর প্রতিমাটাকে দেখো কি সুন্দর দেখতে। ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে ফলো করে দিও। বাই।